আমরা আমাদের বডি স্ট্রাকচার, শারীরিক গঠনের দিকে যদি খেয়াল করি, আমরা দেখব আমাদের বডি স্ট্রাকচারে অনেক অনেক মেকানিজম আছে। যেমন আমাদের ব্রেইনের চারপাশে একটা ফ্লুইড আছে যেটা শক অ্যাবজর্ভার হিসাবে কাজ করে। আমরা মাথায় আঘাত পেলেও সাথে সাথে ব্রেইনে আঘাত পাই না। আবার এইটাকে প্রোটেক্ট করার জন্য মাথার উপরে একটা শক্ত খুলি দেওয়া আছে। আবার আমাদের হৃদয় বা ফুসফুসের সেফটির জন্য একটা বক্স করে দেওয়া আছে। আবার দেখেন আমাদের প্রত্যেকটা জয়েন্টে, প্রত্যেকটা জোড়ায় কি আছে? লুব্রিকেন্ট আছে, জেল আছে, ফ্লুইড আছে, যেটার কারণে নড়াচড়া করার পরেও এটা ক্ষয় হয় না। আবার খেয়াল করুন, আমাদের চোখে অটোফোকাস মোড আছে। আমরা যখন দূরের কোনো কিছু দেখি কাছের জিনিসটা ব্লার হয়ে যায়, আবার কাছের জিনিস যখন দেখি তখন দূরের জিনিসটা অটো ব্লার হয়ে যায়। এই যে এত এত মেকানিজম যা বলে শেষ করা যাবে না, এত কিছু দেখার পর কি আপনার আমার মস্তিষ্ক এটাই বলে যে এর কোনো ক্রিয়েটার নেই? আমরা না মানুষ, আমাদের তো ধোঁয়া দেখেই আগুন চিনে যাওয়ার কথা। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে স্রষ্টাকে না দেখে আমরা বিশ্বাস করব না, এত এত সাইন থাকা সত্ত্বেও?